আমি আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি থেকে সিলেট-৩ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য প্রার্থী হতে চাই। আমার বিশ্বাস, আমি তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসাবে একথা নির্দ্বিধায় বলতে পারি, নতুন বাংলাদেশের জন্য যে ধরনের কথা বলা দরকার সংসদে, বিশেষ করে সিলেট-৩ আসনের উন্নয়ন এবং অধিকারের জন্য, আমি ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমাকে দোয়া করেন, সাথে থাকেন, তাহলে আমি অবশ্যই আমার দল, আমার বাংলাদেশ পার্টি এবি পার্টির মাধ্যমে, আমার মাধ্যমে সেই কথাগুলো আমরা ইনশাআল্লাহ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, এই তিনটি স্লোগানকে সামনে রেখে আমরা এই নতুন দলের যাত্রা শুরু করেছি। বাংলাদেশ নির্বাচন কমিশনে নিবন্ধিত হয়েছে এবং আমরা মার্কা হিসাবে ঈগল প্রতীকও পেয়েছি। বাংলাদেশে বর্তমানে যে পরিবেশ এবং পরিস্থিতি বিরাজ করছে, একটি নতুন রাজনৈতিক ধারা শুরু করা অত্যন্ত প্রয়োজন। এই যে সর্বশেষ আওয়ামী লীগ সরকার 17 বছর ক্ষমতা তারা পরিচালনা করেছে, কিন্তু সেই ক্ষমতার ভোগ করার মাধ্যমে কোটি কোটি টাকা তারা লুপাট করেছে, দেশকে তারা ফোকলা করে দিয়েছে। এমন কোনো সেক্টর নাই, এমন কোনো বিভাগ নাই যেখানে তারা দলীয়করণ করে নাই। জুলাই বিপ্লবের মাধ্যমে সেই আওয়ামী লীগ বিতাড়িত হয়েছে। এখন আমরা সবাই একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি। আমি আপনাদেরকে বলবো যে বস্তা পচা অতীতের যে সমস্ত রাজনৈতিক কালচার আছে, সংস্কৃতি আছে, সেগুলো থেকে আসুন আমরা বেরিয়ে আসি। বিশেষ করে আমরা রাজনৈতিক প্রভাব মুক্ত, চাঁদাবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত এবং লুটপাট ছাড়া একটি রাষ্ট্র, জনগণের রাষ্ট্র, বিশেষ করে জনগণের নিম্ন শ্রেণী থেকে শুরু করে উচ্চ পর্যায়ের একজন ব্যক্তি পর্যন্ত নাগরিক হিসাবে, সিটিজেন হিসাবে হে যেভাবে তার অধিকারগুলো সে ভোগ করবে, সেই ধরনের একটি রাষ্ট্র আমরা তরুণ সমাজের মাধ্যমে আমরা গড়ে তুলতে চাই। আর আমিও আপনাদের তরুণ সমাজের প্রতিনিধি হিসাবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের বাংলাদেশ পার্টির সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। সিলেট-৩ আসনের সমস্ত মানুষের কাছে আমাকে পৌঁছে দেওয়ার জন্য আপনারা সবাই আমাকে সহযোগিতা করবেন। নতুন বাংলাদেশ গড়ার জন্য যে ধরনের নেতৃত্ব দরকার, যে ধরনের তরুণ প্রজন্মের এগিয়ে আসার দরকার, এই ধরনের মানুষ যদি আমরা আগামী সংসদ নির্বাচনে যদি আমরা চিহ্নিত করে তাদেরকে যদি আমরা সংসদে না পাঠাতে পারি, তাহলে আমরা যে ধরনের ত্যাগ স্বীকার করে জুলাই বিপ্লবের মাধ্যমে একটি পরিবর্তনের সূচনা করেছি, আমার মনে হয় আমাদের সেই জুলাই বিপ্লবটিও ব্যর্থ হবে যদি আমরা সঠিক মানুষকে আমরা আগামীতে নির্বাচিত না করতে পারি। আর বিশেষ করে আমার তরুণ প্রজন্মের প্রতি একটি আহ্বান থাকবে যে বর্তমান বাংলাদেশে যে পরিবর্তন শুরু হয়েছে, যে উত্থান সূচিত হয়েছে, বিশেষ করে জুলাই বিপ্লবের মাধ্যমে, আগস্ট বিপ্লবের মাধ্যমে আপনারা দেখেছেন যে তরুণরা কিভাবে একটি জুলুমতন্ত্রকে বিদায় করেছে, নতুন বাংলাদেশ গড়ে তোলার একটি স্লোগান তারা সৃষ্টি করেছে। আমাদের সংবিধানেও 27-এর ক অনুচ্ছেদ থেকে শুরু করে 37 নম্বর অনুচ্ছেদ পর্যন্ত অনেক অধিকার কিন্তু লেখা রয়েছে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই অধিকারগুলো আমরা এখনো পর্যন্ত সেগুলো ভোগ করতে পারিনি। 1971 সালে যে তিনটি মূলনীতিকে ভিত্তি করে আমাদের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল বিশেষ করে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। আমরা আশা করেছিলাম, বিশ্বাস করেছিলাম হয়তো একটি নতুন বাংলাদেশ হলে পরে এই তিনটি মূলনীতির ভিত্তিতে একটি সুন্দর বৈষম্যমুক্ত অধিকার ভিত্তিক বাংলাদেশ গঠিত হবে। কিন্তু দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান সেটি করতে ব্যর্থ হয়েছিলেন। আপনারা দেখেছেন যারা এই ক্ষমতায় গিয়েছে তারা নিজেদের প্রয়োজনীয় ক্ষমতাকে ব্যবহার করেছে, ভোগ করেছে। আমার বাংলাদেশ পার্টি, আপনারা জানেন, আমরা এটি গঠন করেছি একটি ভিন্ন প্রেক্ষাপটকে সামনে রেখে। করোনাকালীন সময়ে আমরা ঢাকায় 2020 সালে এই দলটিকে আমরা গঠন করেছিলাম এবং কিছু তরুণ মূলত আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম যে গতানুগতিক রাজনৈতিক দলগুলোর বাইরে গিয়ে, গতানুগতিক রাজনৈতিক চর্চাগুলোর বাইরে গিয়ে মানুষের অধিকার ভিত্তিক রাজনীতিগুলা, যেগুলো উন্নত বিশ্বে চর্চা করা হয়, বিশেষ করে ইউরোপ এবং আমেরিকা, তারা যেভাবে রাজনীতিকে তারা দেখে বা মানুষের রাজনৈতিকভাবে যেভাবে তারা মানুষের মধ্যে ছড়িয়ে দিয়েছে, অধিকার ভিত্তিক যে কাজগুলো তারা করে থাকে, সেই আলোকে আমরা চেয়েছি একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য আমার বাংলাদেশ পার্টি গঠন করব। সেই আলোকে আমরা গঠন করেছি। আপনারা জানেন এই সিলেট-৩ আসন, আমি এখানে আমার বাড়ি, আপনারা জানেন সবাই, আমার বাড়ি সিলেটের ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমা উপজেলায় মোগলাবাজারে, এবং আমি পড়ালেখা করেছি দেশের বাইরে, দেশে এবং এখানেও। আমি ছোটকাল থেকে শুরু করে আমি এই এলাকারই পাশে ছিলাম। আমি ছাত্র রাজনীতি করেছি, আমি বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, রাজনৈতিক কর্মকাণ্ড, সামাজিক কর্মকাণ্ড, ধর্মীয় কর্মকাণ্ড, অনেক কিছুর সাথে আমি জড়িত ছিলাম। আমি সিলেট রেড ক্রিসেন্ট সোসাইটির আমি আজীবন সদস্য, মুসলিম সাহিত্য সংসদের আজীবন সদস্য, আমি লেখক পরিষদের সহসভাপতি। মানে বলতে গেলে আমি সব ধরনের আমি সামাজিক কর্মকাণ্ডের সাথে জড়িত রয়েছি। আর পেশাগতভাবে আমি, আপনারা জানেন, আমি বর্তমানে বাংলাদেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আইন পেশায় দায়িত্বরত রয়েছি। পাশাপাশি আমি সিলেট জজ কোর্টেও প্র্যাকটিস করে থাকি। এইরকম আমি মানুষের দোরগোড়ায় ছোট থেকেই বলতে গেলে আমি বিভিন্নভাবে সম্পৃক্ত রয়েছি। আমার পরিবারও এই আলোকে সামাজিকভাবে বিভিন্ন ধরনের কার্যক্রমের সাথে জড়িত রয়েছে। আপনারা জানেন আমার পরিবার মোগলাবাজারে তথা দক্ষিণ সুরমায় অনেকেই আপনারা চিনে থাকবেন, জেনে থাকবেন। আমার পূর্বপুরুষরা সবাই কিন্তু সমাজের কর্মকাণ্ডের সাথে জড়িত ছিলেন। তো আমি আজকে আপনাদের সামনে, সিলেট তিনবাসীর সামনে আমি শুধু এই কথাটা বলতে চাই যে এই সিলেট-৩ আসনে আমরা অতীতে অনেক সংসদ সদস্যকে আমরা পেয়েছি, অনেক দলীয় বড় বড় পদবীধারী অনেক সংসদ সদস্য প্রার্থী এখান থেকে হয়েছিলেন, কিন্তু সত্যিকার অর্থে আমাদের সিলেট তিনের মানুষের কথা বলার জন্য যে ধরনের লোকগুলোকে সংসদে পাঠানোর দরকার ছিল, আমাদের অধিকারের জন্য যে সমস্ত কথাগুলো সংসদে বলার কথা ছিল, সেই সমস্ত লোকজন আমরা সংসদে প্রেরণ করতে পারি নাই। এখন আমরা আশা করেছি, আমার দলও আমাকে নিয়ে প্রত্যাশা করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে সিলেট-৩ আসনে আমাকে ইগল মার্কায় তারা প্রার্থী হিসেবে ঘোষণা করবে এবং আপনাদের যারা এই এলাকার মানুষজন আছেন, বিশেষ করে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জের আবাল বৃদ্ধ বনিতার কল্যাণের জন্য যা করা দরকার, আমি যদি ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে সমর্থন করেন, ভোট দেন, অথবা আমার সাথে যদি কাজ করেন, সহযোগিতা করেন, আমার বিশ্বাস আমি তরুণ প্রজন্মের একজন প্রতিনিধি হিসাবে একথা নির্দ্বিধায় বলতে পারি, নতুন বাংলাদেশের জন্য যে ধরনের কথা বলা দরকার সংসদে, বিশেষ করে সিলেট-৩ আসনের উন্নয়ন এবং অধিকারের জন্য, আমি ইনশাআল্লাহ আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, আমাকে দোয়া করেন, সাথে থাকেন, তাহলে আমি অবশ্যই আমার দল, আমার বাংলাদেশ পার্টি, এবি পার্টির মাধ্যমে, আমার মাধ্যমে সেই কথাগুলো আমরা ইনশাআল্লাহ রাষ্ট্রের সর্বোচ্চ জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো। আপনাদের সবাইকে আমার বাংলাদেশ পার্টির এই বক্তব্যগুলো ধারণ করে আমার সাথে থাকার জন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি। সিলেট-৩ আসনের আবাল বৃদ্ধ বনিতার অধিকার আদায়ের জন্য আমার পক্ষ থেকে যা করা দরকার, আমি ইনশাআল্লাহ আপনাদের সবার সমর্থন নিয়ে, দোয়া নিয়ে, সহযোগিতা নিয়ে আমি করব। আজকে আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে আপনাদের কাছে এই বার্তাটুকু দিতে চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, বিভিন্ন জায়গায় আমাকে দাওয়াত দিবেন, আমাকে নেওয়ার চেষ্টা করবেন, আমি ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকব। এই ওয়াদা আমি অঙ্গীকার এখান থেকেই করছি। আর আমার বাংলাদেশ পার্টির দাওয়াতটুকু মানুষের কাছে পৌঁছে দিবেন এবং আমার বাংলাদেশ পার্টির মাধ্যমে সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের আলোকে একটি সুন্দর বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়ে আগামী সংসদ নির্বাচনে ঈগল মার্কায় আপনারা সবাই আমার পিছনে এসে সমবেত হবেন, সেই আশা, সেই প্রত্যাশা রেখে আমি আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।